হ্যাঁ, এটি করে আপনার না 10,000।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের যে ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আজ আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
6,000 দাম। 6,000 আপনি 3,000 কইছে।
আর আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ভাই রানীগঞ্জ আইছি ভাই।
আচ্ছা, রানীগঞ্জ হাটে কেনাকাটা চলছে।
হ্যাঁ, রানীগঞ্জে আইছি, ওই যে পিজেমের বাচ্চা নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কোথাকার খামার জন্য?
মানিকগঞ্জে।
মানিকগঞ্জ। কত বলছেন?
50,
কত চাইছে উনি?
উনি 2000 কম চাই, সাড়ে
বয়সটা আনুমানিক কত মাস হবে?
3-4 মাস।
3-4 মাস। চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, ফ্রিজিয়ানের মধ্যে।
ভালো করে ভিডিও কর।
দেখছিলাম আমরা এখানে চমৎকার বাচ্চা,
না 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 না, ওগুলো বলেন, মন খারাপ হয়।
2000 টাকা 52, আপনারটা হল 52,
না না, আমি কি করছি, মন খারাপ আপনার দরকার আছে না, ওই দিয়ে বাবা লাগে চাষি 6,000, 6,000।
6000, 52 দেবেন না,
হ্যাঁ, করে নিতে পারে। কি করছি?
56, 52, যা লাস্ট দাম 56 না 52।
56 চাইছে। আচ্ছা, দেখছিলাম আমরা চমৎকার একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
একবারে দেবে 45।
কত? 45। কত চাই উনি? কত চাই?
উনি চাই 50।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
3-4 মাস।
3-4 মাস। দর্শক শুনছিলেন, 3-4 মাস বয়স হবে। ছিলাম আমরা এখানে ফ্রিজিয়ানের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার বাচ্চা, দেখাশোনা চলছে। কত বলেছেন ভাই? কত কত চাইছে উনি?
7,000।
47।
আরো 1000 কম দিয়ে দিবি গরু। এখন দেখ,
ছিলাম আমরা এখানে বেশ
বেচা কিনা কত? 40।
ভাই ভালো আছে বা?
দেওয়া যাবে 40। 42।
ও ভাই একবারে 45 কত তাও হতো না 42, কেবল 40 এখন তো উড়োতে
একবারে 45 কয়।
অনেকক্ষণ সময় লাগবে।
কত বলেছেন? কত বলেছেন এটা?
42।
42। কত চাইছে উনি?
45 পার।
45।
এই জন্য তো বললাম যে 45 পার আছে।
হ্যাঁ, চমৎকার চমৎকার বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ।
ষাঁড় বাচ্চা।
একবারে দিব হবে।
ঠিক আছে বাবা,
কত হলে হবে? কত হলে হবে?
হবে না দাদা, হবে
কত হলে হবে?
দেখা, বাচ্চাই দিবি কাকা, বাচ্চাই দিবি।
কত বলছেন? কত কত চাইছে উনি?
উনি চায়
যাক যাক, পুরো দেন না।
আচ্ছা,
নিচ্ছে না তো একটা আছে, আমার দাম বেশি যায় নাই, নিচ্ছে না একটা আছে। ওরা ভোট বইছে, ভোট বইছে, এরা ভোট বইছে, ভোট বইছে।
42।
লাস্ট দাম কি আছে?
কত বলেছেন শেষ মাস?
42।
আচ্ছা, কোথায় যাবে এগুলো মমিনুল ভাই?
মানিকগঞ্জ ভাই।
মানিকগঞ্জ। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ ভাই, ফোনে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে।
আর দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।